আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটিকে ভিজিট করছেন আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা এখানে প্রতিনিয়ত ব্যাংকের যে সকল আপডেট রয়েছে সেগুলো আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আজকে যে বিষয়টি আপনাদেরকে আলোচনা করব সেটা হচ্ছে এই ব্যাংকগুলোকে টাকা রাখা কি নিরাপদ কিনা বা ব্যাংকে এখন বর্তমানে টাকা রাখা নিরাপদ কিনা সে বিষয়টি নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছি। তার পূর্বে একটু আপনাদেরকে বলে নিতে চাই, বাংলাদেশে যে বিগত সরকার রয়েছিল সেগুলো সেই সরকারের পতনের পর থেকে কিন্তু বাংলাদেশের যে ব্যাংকগুলো রয়েছে প্রত্যেকটি ব্যাংক থেকে কিন্তু গ্রাহকের মনে আতঙ্কিত হওয়ার কারণেই কিন্তু ব্যাংক থেকে তারা বড় বড় অঙ্কের টাকাগুলো উত্তোলন করে নিয়েছে। এই উত্তোলন করার পর থেকে বাংলাদেশে কিছু ব্যাংক তারা হলো সংকটে ভুগছে। পাশাপাশি কিছু ব্যাংক এস আলমের নিয়ন্ত্রণে ছিল বল বিদায় কিন্তু এস আলম গ্রুপ কিন্তু বড় অঙ্কের একটি ঋণ ব্যাংকগুলো থেকে নিয়েছে, যার কারণে সেই ব্যাংকগুলো কিন্তু তারল্য ঘাটতিতে রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে বর্তমানে এখন ব্যাংকগুলোতে টাকা রাখা নিরাপদ কিনা সে বিষয়টি নিয়ে আপনারা অনেকেই কিন্তু সিদ্ধান্তহীনতায় ভুগছেন। তো আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি একটু। তো গতকালকের একটি বিষয় আপনাদেরকে প্রথমত আলোচনা করার চেষ্টা করছি। একটি হচ্ছে আমরা শেয়ার বিজনেস নিউজ থেকে কালেকশন করেছি। এখানে আমরা গতকালকে কেন্দ্রীয় ব্যাংক বর্তমানে যিনি গভর্নর রয়েছেন তিনি এই বিষয়টি আপনাদেরকে জানিয়েছেন যে কেন্দ্রীয় ব্যাংক আপাতত টাকা ছাপাবে না, আটটি ব্যাংক থেকে বিভিন্নভাবে টাকা লুটপাট করা হয়েছে জানিয়ে তিনি বলেন, এই জন্য দেশের সামগ্রিক ব্যাংক খাত ক্ষতিগ্রস্ত হবে না, বরং এই খাত শীঘ্রই ঘুরে দাঁড়াবে। আজ বুধবার association of Bangladesh commerce A B B সঙ্গে সভা শেষে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। তিনি বলেন, নতুন করে টাকা ছাপালে বাজারে টাকার সরবরাহ বাড়বে এবং মুদ্রাস্ফীতি বহুগুণ বেড়ে যাবে, বিনিময় হার একশো পঞ্চাশ টাকা ছাড়িয়ে যাবে বলে তিনি জানান। তবে ব্যাংকগুলো কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টির বিপরীতে আন্তঃব্যাংক ঋণের মাধ্যমে টাকা পাবে বলে জানান তিনি। সেখান থেকে ধীরে ধীরে গ্রাহকের টাকা ফিরিয়ে দেওয়া হবে। এছাড়া গ্রাহকদের দেশে থাকা সম্পদ বিক্রি করে ও পাচারকৃত অর্থ ফেরত এনে টাকা ফেরত দেওয়া হবে। অর্থ উদ্ধারে আন্তর্জাতিক সংস্থা সহায়তা নেওয়া হচ্ছে বলে আহসান মনসুর জানান। ব্যাংক খাত সংস্কারের সময় চেয়ে গভর্নমেন্ট বলেন, আমি আমানতকারীদের অনুরোধ করব একসঙ্গে টাকা তুলতে লাইনে না দাঁড়াতে, পরিবারের চাহিদা মেটাতে যতটা প্রয়োজন ঠিক ততটাই তুলতে তিনি নির্দেশ দিয়েছেন।
তো এখন এই প্রেক্ষাপটে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে বাংলাদেশের যে দুর্বল ব্যাংকগুলো রয়েছে বর্তমানে, যে সকল ব্যাংক তারল্য সংকটে ভুগছে, সেই ব্যাংকগুলোকে কিন্তু আন্তঃব্যাংকিং যে লেনদেন কার্যক্রম, যে আন্তঃব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু এক ধরনের ঋণের ব্যবস্থা করে সেই ব্যাংকগুলো কিন্তু সাপোর্ট দিতে হবে। আবার সেই ব্যাংকগুলো যখন সাপোর্ট দিবে তখন ওই দুর্বল ব্যাংকগুলো তাদের গ্রাহকদের সাথে যে অর্থ লেনদেনের বিষয়টি সেটি সঠিকভাবে চালাতে পারবে বলে জানিয়েছেন। আর যারা কিন্তু সরকার পতনের পর থেকে যে পর্যন্ত এখনও পর্যন্ত টাকাগুলো উত্তোলন করে নিয়েছে, অনেকে আতঙ্কিত হয়ে ভয়ে কিন্তু অনেক বেশি সংখ্যক অ্যামাউন্টের টাকা উত্তোলন করে ফেলেছে, যার কারণে ব্যাংকগুলোতে এখন তারল্য সংকট দেখা দিয়েছে। এইবার আসি যে ব্যাংকে এখন বর্তমানে টাকা জমা দেওয়া নিরাপদ কিনা এই বিষয়টি একটু বলি। দেখুন, বাংলাদেশের ইতিহাসে এখনও পর্যন্ত কোনো ব্যাংক দেউলিয়া বা বন্ধ হয়নি। তবে যেহেতু দেশের পরিস্থিতি বিবেচনার প্রেক্ষাপটে অনেকে এই ধরনের একটি সিদ্ধান্তহীনতায় ভুগছেন যে ব্যাংকে বর্তমানে টাকা রাখলে আমার টাকাগুলো ফেরত পাওয়া যাবে কিনা, এই বিষয়টি নিয়ে আসলে অনেকেই চিন্তিত। তবে বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর বর্তমানে রয়েছেন তার প্রেক্ষাপটে আমরা যেটি বুঝতে পেরেছি, যেহেতু দুর্বল ব্যাংকগুলোর প্রতি অন্যান্য যে ব্যাংক সবল ব্যাংক রয়েছে সেগুলোকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে বলেছেন, এমন হচ্ছে তাদেরকে যে আন্তঃব্যাংক ঋণের মাধ্যমে টাকা দিতে বলেছেন, সে বিষয়টি যদি একটু বিবেচনা করে দেখা যায় তাহলে মনে হচ্ছে প্রত্যেকটি ব্যাংকেই কিন্তু তাদের যে সার্বিক মানে স্বাভাবিক কার্যক্রম সেটি ফিরিয়ে আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এছাড়াও যেহেতু ব্যাংকিং কার্যক্রম শিগগিরই ঘুরে দাঁড়াবে বলে তিনি জানিয়েছেন, তাহলে আমরা বুঝতে পারি যে প্রত্যেকটি ব্যাংকেই কিন্তু লেনদেন কার্যক্রম কিন্তু চালিয়ে যাওয়ার জন্য যে স্বাভাবিক কার্যক্রম সেটা ফিরিয়ে আনতে কিছুটা সময় লাগলে লাগতে পারে। তবে ব্যাংক খাতকে এভাবে নষ্ট করা বা এভাবে নষ্ট হতে বাংলাদেশ ব্যাংক কখনোই দিবে না। আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা অনেকেই ব্যাংকে টাকা জমা রাখার বিষয়ে আরেকটি চিন্তিত, সেটা হচ্ছে বিশেষ করে এস আলম গ্রুপের আওতাধীন যে ব্যাংকগুলো রয়েছে সে ব্যাংকগুলোতে আপনারা অনেকে টাকা রাখতে চাচ্ছেন না বা অনেকে ভয় পাচ্ছেন। একটি বিষয় হচ্ছে ব্যাংক আসলে মানে খুব সহজেই বন্ধ হয়ে যাবে বা ব্যাংক বন্ধ হয়ে যাবে, ব্যাংক টাকা দিতে পারছে না। ব্যাংকের আসলে অনেকগুলো আইনি সিদ্ধান্ত রয়েছে বা ব্যাংকের অনেক কিছু সিকিউরিটি মেনটেন করে চলতে হয়। সব কিছু মিলিয়ে আসলে অনেকেই এই ধরনের বিষয়ে আতঙ্কিত না হয়ে ব্যাংকে আবার পুনরায় টাকা জমা দেওয়ার আহ্বান করা যাচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা যে এখন বর্তমানে টাকা তুলতে যাচ্ছেন, অনেক সময় যেহেতু ব্যাংক বাংলাদেশ ব্যাংক থেকে এখন চার লক্ষ টাকা লিমিট করা হয়েছে, চার লক্ষ টাকা কিন্তু ইতিমধ্যে ব্যাংকগুলো দেওয়া শুরু করেছে। আবার কিছু কিছু জায়গা থেকে আমরা নিউজ পাচ্ছি ব্যাংকে কিন্তু আবার অনেকেই টাকা জমাও দিচ্ছেন বলে জানা গেছে। তবে আপনারা আপনাদের ব্যক্তিগত মতামত থেকে অথবা বিভিন্ন যে নিউজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ ব্যাংকের বর্তমান যে গভর্নর রয়েছে তিনি যেহেতু বাংলাদেশ ব্যাংকের যে বাংলাদেশের যে ব্যাংকগুলো রয়েছে সেগুলো ওকে আবার ঘুরে দাঁড়িয়ে ঘুরে দাঁড়াবার জন্য ব্যবস্থা গ্রহণ করছেন, তাহলে আপাতত আমার কাছে মনে হচ্ছে যে ব্যাংকগুলো অবশ্যই কোনো না কোনোভাবে এবং খুব শীঘ্রই স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। আশা করি সবাই এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। আর সবাইকে বলবো যে আপনারা অবশ্যই অথেন্টিক নিউজগুলো দেখেই কিন্তু আপনারা অবশ্যই আপনার যে টাকা, আপনার যে মূল্যবান সম্পদ, সেটি কিন্তু অবশ্যই সঠিক জায়গায় ইনভেস্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।